ঘাটে ঘাটে নাও লাগায়া মুর্শিদ বুঝন লইও, ঘাটে ঘাটে নাও লাগায়া মুর্শিদ বুঝন লইও। ওরে তরিকতের পাগল পাইলে, ওরে তরিকতের পাগল পাইলে কান্দা কুলে লইও রে মুর্শিদ। ঠিক না? এইরকম জাগুরটা দেয়, ঠিক এইরকম জাগুরটাই দেয়। আবার কদ্দুর ওয়াজ করলে কদ্দুর ফরে দেওয়া শুরু করে, হ্যাঁ থত। তো তাহেরী সাহেব তো আবার বুঝে, তো তাহেরী সাহেব বুঝছে আবার কয়, আমি তোমায় ভালোবাসি ওরে পাগলের মতন, যত কান্দান কান্দাও আমায় জনমের মতন। বেশি খারাপ হইতাছে ফারি রে, সবই ফারি, কিন্তু আমি গাই না। ওইটা তাহেরী সাহেবের শান, এটা দরকার আছে। এবারে এটি গাইয়া গাইয়া এই গানের ফোলাফাইন মাহফিল আনছে, ঠিক কিনা বলেন? যেটি গান কনসার্ট যাত্রা পালা গানও গিয়ে বই থাকতো, সিনেমাত গিয়ে বই থাকতো, তাহেরী সাহেবের নাম হলে এটি সব বাদ দিয়ে মাহফিলে বই থাকে। এটা কি উপকার হয়েছে না ক্ষতি হয়েছে? উপকার হয়েছে। এদেরকে অন্তত পক্ষে গান বাদ্যযন্ত্র হারাম থেকে ফিরে আনা গেছে।